নমস্কার বন্ধুরা, Puran Audio Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, বাস্তবের সাথে স্বপ্নের সরাসরি সম্পর্ক নেই, তবে এই স্বপ্নগুলি বাস্তব জীবনে ঘটে যাওয়া অনেক ঘটনার পূর্বাভাস দেয়। আমরা যখনই স্বপ্ন দেখি তার অর্থ জানার ইচ্ছে থাকে। এটিও ঘটতে বাধ্য, কারণ অনেক সময় স্বপ্ন জীবনে পরিবর্তন আনার ইঙ্গিত দেয়। জেনে নিন স্বপ্নের অর্থ কী। ১. স্বপ্নে গহনা দেখা। যদি আপনি গহনার স্বপ্ন দেখে থাকেন তাহলে এটি একটি ভালো লক্ষণ। এর মানে হলো আপনি ভালো খবর পেতে যাচ্ছেন। ২. স্বপ্নে শুষ্ক জঙ্গল দেখা। স্বপ্নে যদি শুষ্ক বন দেখে থাকেন তাহলে সতর্ক থাকুন, এটি অশুভের প্রতীক। এর মানে অদূর ভবিষ্যতে কিছু সমস্যা দেখা দিতে পারে। ৩. স্বপ্নে শুকনো গাছ দেখা। যদি স্বপ্নে শুকনো গাছ দেখে থাকেন তাহলে নিশ্চিন্ত থাকুন, এর মানে আপনি উপকৃত হবেন। একটি শুকনো গাছ দেখা একটি শুভ ফলপ্রসূ স্বপ্ন, এর অর্থ সুবিধা পাওয়া। তাহলে আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি শীঘ্রই আপনার স্বপ্ন অনুযায়ী সুবিধা পেতে চলেছেন। একটি শুকনো গাছ খালি মনে হতে পারে, কিন্তু এর সঠিক বিপরীত অর্থ রয়েছে। অতএব এই স্বপ্ন দেখার পর একজনকে আরো কঠোর পরিশ্রম করা শুরু করা উচিত। ৪. স্বপ্নে ময়লার স্তূপে বসে থাকতে দেখা। আপনি যদি স্বপ্নে নিজেকে ময়লার স্তূপে বসে থাকতে দেখে থাকেন তাহলে সতর্ক হন, এটি একটি অশুভ লক্ষণ। এর মানে অসুবিধার সম্মুখীন হতে পারে। এই অবস্থায় নিজের প্রতি মনোযোগ দিন, কর্ম আচরণে সতর্ক থাকুন, কারণ আমাদের যা কিছু ঘটে তা আমাদের নিজস্ব কর্মের ফল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।